জয় মা ভবানী। এখন যুগের পরিবর্তন হয়েছে, যুগ পরিবর্তন হয়েছে, সঙ্গে উন্নত মানের টেকনোলজি, আর বছরের পর বছর জ্যোতিষীদের যুগলবন্দিতে আমি হাতের রেখা নতুন পদ্ধতিতে বিশ্লেষণ করি। ভাবছেন কিভাবে সম্ভব? আপনি পাঠান আপনার হাতের ছবি আর জেনে নিন আপনার দিন, মাস, বছর আপনার হাতের মধ্যেই লুকিয়ে আছে। প্রত্যেক দিনের রিপোর্ট যে এইরকমভাবে দেখুন, পঁচিশ সাল পঁচিশ অক্টোবর এটা বার করা, প্রত্যেকটা ডেট দিয়ে সব ব্যাখ্যা করা আছে। এই দেখুন, ঠিক আছে। শুধুমাত্র আমরা দুটো হাতই যথেষ্ট, আসারও দরকার নেই। আপনি ঘরে বসে সুন্দরভাবে এইভাবে প্রিন্ট প্রিন্ট আউট পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন, পর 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 দেখতে পাচ্ছেন। এর সাথে আপনি আরও কি পাবেন, যে আপনি যেমন যেমন প্রশ্ন করবেন ঠিক সেই উত্তরটাই পাবেন এবং সেই উত্তরটা সম্পূর্ণ আপনার জীবনের সাথে মিলে যাবে। জ্যোতিষ এখন অনেক উন্নত, আপডেট ভার্সন। ওল্ড ভার্সন ভুলে যান, আপডেট ভার্সনে তাৎক্ষণিক রেজাল্ট। সকাল থেকে রাত অবধি আপনি কোন কোন কাজ করবেন, কোন কোন কাজগুলো করবেন না, কোন দিন বাইরে যাবেন মার্কেটে, কোন দিন মার্কেটে যাবেন না, যেদিন মার্কেটে যাবেন সেই দিন আমরা কত টাকা রোজগার হতে পারে সেটা লেখা থাকবে। যেটা লেখা থাকবে সেটাই হবে, সেটাই বাস্তব। একবার হাতটা পাঠিয়ে তো দেখুন। সকলের মঙ্গল কামনা করি। বাইরে ভীষণ মেঘ গর্জন করছে, বোধহয় আওয়াজ আপনারা পেলেন। এখন ভিডিও বানাচ্ছি, আওয়াজটা বোধহয় আপনারা শুনছেন। এই পর্যন্তই থাক, পরের ভিডিওতে আর ডিটেলস আলোচনা করব পূর্বজন্ম নিয়ে। পূর্বজন্ম মিন্স কি? পূর্বজন্ম হচ্ছে পূর্বজন্মে এটা মানে কি বলবো, দুর্ধর্ষ, দুর্ধর্ষ কিভাবে জানবে, দুর্ধর্ষ একটা রেমেডি বা আমরা জান, আমরা আমি বলবো শুনবেন, আপনি মেলাবেন পূর্বজন্মের রিপোর্ট আর এই জন্মের রিপোর্ট। পূর্বজন্মের কারণে আপনার এখন যে জন্মটা হয়েছে সেটা সম্পূর্ণ মিলিয়ে দেব। আগের জন্মে মানে পূর্বজন্মে কোথায় কোন এরিয়ায় জন্ম হয়েছিল, আপনি সেখানে কি কি কর্ম করতেন, সেখানে কি কি ভুল হয়েছিল, তার জন্য আপনার আবার।